সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের এই বিতর্ক। আম্মু বলেন পড়বে শোনা, আব্বু বলেন মন দে, পাছে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ মাননীয় স্পিকার, এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে সুফল বয়ে আনছে। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। ফেসবুক, টুইটার আর মেসেঞ্জার এসবই আজ তরুণদের সংসার, কেড়ে নিয়েছে সব বন্ধন আর ভালোবাসা। সমাজের এখন হয়েছে বেহাল দশা। গল্প, কবিতা, বই পড়া এবং ভ্রমণকে বলি গুড বাই। আমরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় ঘুরে বেড়াই। স্পিকার, এই যদি হয় বর্তমানে কিশোর কিশোরীদের শিক্ষার পরিস্থিতি, তাহলে তাদের জীবনে কখনোই আসবে না উন্নতি। স্পিকার, আজকে এই যে সমস্যাটি, সেটি কিন্তু একজন কিশোর কিশোরী নয়, বরং বর্তমান প্রজন্মের প্রতিটি কিশোর কিশোরী এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ট্রেন্ড মনে করছে। স্পিকার, লক্ষ্য করুন, একটি বাস্তব উদাহরণ তুলে ধরছি। মায়ের চিকিৎসার জন্য দু মাস আগে বরিশাল থেকে ঢাকায় এসেছিলেন এগারো বছরের কিশোরী আরবি ইসলাম শোভা তার পরিবার। টিকটকের মাধ্যমে বিশ বছর বয়সী মমিন নামের এক ছেলের সঙ্গে তার পরিচয় হয়। অনেকদিন ধরে মোবাইলের মাধ্যমে তাদের যোগাযোগ চলছিল এবং তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়, যার কারণে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী শোভা গত দোসরা ফেব্রুয়ারি সন্ধ্যায় বাসা থেকে পালিয়ে যায় টিকটকে পরিচয় হয় সেই প্রেমিকের হাত ধরে। স্পিকার, আজকে শুধু একজন শোভা নয়, বাংলাদেশে এরকম শত শত শোভা আছে যারা কিনা নিজের ভবিষ্যৎকে এইভাবেই ধ্বংস করে দিচ্ছে। স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের জন্য কতটা ক্ষতিকর তা আমরা রায়হান কবিরের ঘটনা থেকেই জানতে পারি। রায়হান কবির ছিল বাবা মায়ের একমাত্র সন্তান, যার ভবিষ্যৎ চিন্তা করে অনলাইন ক্লাস করার জন্য বাবা মা ফোন কিনে দেয় তাকে। কিন্তু আফসোসের বিষয় হলো বাবা মার এই পদক্ষেপে অন্ধকার হয়ে যায় তার ভবিষ্যৎ। অনলাইন ক্লাস করার জন্য ক্রয় করা ফোনটাতে রায়হান কবির সবসময় মগ্ন থাকতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যা তার বাবা মার অগোচর ছিল। যে রায়হান কবির পরীক্ষায় সবসময় ভালো রেজাল্ট করতো, সে সামাজিক যোগাযোগ মাধ্যমেই তাকে পরীক্ষায় পাশ করতে অক্ষম করে ফেলে। স্পিকার, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো এখন বলবে, সামাজিক যোগাযোগ মাধ্যমকে যদি আমরা খারাপ কিছু করার সুযোগ না দেই তাহলে তারা সেটি করতে পারবে না। এখন কথা হচ্ছে, আপনি যদি বিড়ালের সামনে মাছ নিয়ে বলেন, দাদা ভাই মাছটি তুমি খেও না, বিড়াল তো আপনার কথা শুনবে না, সে মাছটি খেয়ে নিবে। আমার স্পিকার, ইংরেজ কথা সাহিত্যিক পাওলো কোয়েলহো বলেছিলেন, Don't waste your time with explanation, people only hear what they want to hear. বিজ্ঞ প্রতিপক্ষ, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রয়োজনীয়তা আমরা অস্বীকার করছি না, কিন্তু অধিকাংশ তরুণ শিক্ষার্থী এটি ভালোর জন্য ব্যবহার করতে গিয়ে হয়ে পড়েছে আসক্ত।
কবির ভাষায়, it may be a lie, but I'd like to hear it. It may kill me, but I don't fear it. It may not be real, but I believe it. It may not be goal, but I like to achieve it. It may not be useful, but I like to use it. It may not be important, but now I am addicted. বিজ্ঞ প্রতিপক্ষ কুশাল বাজোয়ার লেখায় কবিতাই প্রমাণ করে দেয় যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি কতটা আসক্ত। স্পিকার, আগে একটি সময় ছিল যখন বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিত আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা জজ ব্যারিস্টার হবো। কিন্তু বিজ্ঞ বিচারক মন্ডলী, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? এখন তাদের জিজ্ঞাসা করলে তারা উত্তর দেয় আমি নাকি স্টার, টিকটক সেলিব্রিটি কিংবা ইউটিউবার হবো। কারণ তাদের স্বপ্ন একটাই, সেটা হচ্ছে ভাইরাল হওয়া। আর ভাইরাল হওয়ার নেশায় তারা এতটাই মগ্ন হয়ে পড়েছে যে একজন ছেলে মেয়ে সত্ত্বেও দ্বিধাবোধ করছে না। স্পিকার, একটি বাস্তব উদাহরণ তুলে ধরছি। সেদিন আমি আমার বাবার সাথে লাইব্রেরিতে যাচ্ছিলাম বই কেনার জন্য। তখন দেখি একজন বৃদ্ধ লোক রাস্তা পার হচ্ছিল। হঠাৎ করে একটি গাড়ির সঙ্গে লোকটির অ্যাক্সিডেন্ট হয়। মুহূর্তের মধ্যেই সেখানে অনেক লোক জড়ো হয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমার স্পিকার, লোকটি যখন মরণ যন্ত্রণায় ছটফট করছিল তখন কিনা তাকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা, কিন্তু তখন তা না করে তখন সেখানকার লোকজন ব্যস্ত ছিল সেই বৃদ্ধ লোকটির ছবি তুলে কিংবা ভিডিও করে তা ফেসবুকে পোস্ট করা নিয়ে। তাই প্রতিপক্ষ বন্ধুরা, আপনারাই বলেন যে সেখানে থাকা প্রত্যেকটা মানুষই কি মানসিক রোগে আক্রান্ত ছিল? এখন হয়তো আমার প্রতিপক্ষ বন্ধুরা বলবে যে তখন সেখানকার লোকজনদের আবেগে কাজ করেছিল, কিন্তু তাদের বিবেকে কাজ করেনি, যার ফলে তারা লোকটিকে হসপিটালে নিয়ে যেতে পারেনি। তাই প্রতিপক্ষ বন্ধুরা, চলুন আমরা বাস্তবতাকে স্বীকার করি। স্পিকার, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন যে সোশ্যাল মিডিয়া নয় কোনো মানসিক রোগীদের জায়গা। বিজ্ঞ প্রতিপক্ষ, আমি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম কোনো মানসিক রোগী ব্যবহার করে না, একজন সুস্থ সবল স্বাভাবিক মানুষই ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পরিণত হয় একজন মানসিক রোগীতে কিংবা পাগলে। তাই প্রতিপক্ষ বন্ধু, আপনার যুক্তির আর কোনো ধীরতাই থাকে না। সুতরাং আমার স্পিকার, আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে সুফল বয়ে আনছে না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনকে ধ্বংস, ক্ষতিগ্রস্ত ও অসামাজিক করে তুলছে। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ বৃক্ষ প্রতিপক্ষ, ধন্যবাদ সবাইকে।